আপনি কি জানেন এমন একজন মানুষ ছিল যিনি নিজের জীবনের সাতাইশ বছর কাটিয়েছেন কারাগারে, কিন্তু তবু তিনি ঘৃণাকে নয় ক্ষমাকে বেছে নিয়েছিলেন। তার নাম হলো নেলসন_মেন্ডেলা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই মহান মানুষের গল্প। তো চলুন শুরু করা যাক। এক অর্ডিনারি ছেলেটি কিভাবে হয়ে উঠলেন এক মানবতার প্রতীক। উনিশশো আঠারো সালে আঠারোই জুলাই দক্ষিণ আফ্রিকার ছোট এক গ্রামে জন্ম নেন ম্যান্ডেলা, যাকে সবাই পরবর্তীতে চিনেন নেলসন_মেন্ডেলা নামে। তার বাবা ছিলেন একজন স্থানীয় প্রধান এবং ম্যান্ডেলা ছিলেন একজন কৌতূহলী শিশু। ছোটবেলায় তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়তে শিখেছিলেন, কারণ তিনি নিজের চোখে দেখেছিলেন কালো মানুষকে মানুষ মনে করা হতো না। তিনি স্কুলে পড়তে পড়তে শিখলেন শিক্ষাই হলো সেই শক্তি যা একদিন দুনিয়াকে বদলে দিতে পারে। এই চিন্তার মাধ্যমে পরবর্তীতে তার জীবন বদলে দেয়। দক্ষিণ আফ্রিকার যেখানে কালো ও শ্বেতাঙ্গ মানুষকে আলাদা করে রাখা হতো, কালো মানুষের কোনো ভোটের অধিকার ছিল না, এমনকি তারা একই বাসে চড়তে পারত না, একই স্কুলে পড়তে পারত না। তখনই ম্যান্ডেলা ঠিক করেন তিনি এই সময়ে অন্যায়ের বিরুদ্ধে লড়বেন। তারপরেই তিনি আইন নিয়ে পড়াশোনা শুরু করেন এবং আফ্রিকার ন্যাশনাল কংগ্রেসে তিনি যোগ দেন এবং তিনি তখন বলেছিলেন, I am prepared to die for the ideal of equality and freedom. এর মানে হলো আমি সমতা ও স্বাধীনতার জন্য প্রস্তুত। উনিশশো চৌষট্টি সালে সরকারের বিরুদ্ধে আন্দোলনের দায়ে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। সাতাইশ বছর ধরে তিনি কারাগারে বন্দী ছিলেন। তার না ছিল কোনো আরাম, না ছিল কোনো স্বাধীনতা। কিন্তু সেই অন্ধকার কারাগারেই মানুষকে ভালোবাসতে শিখেছিলেন। একবার এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি সাতাইশ বছর কারাগারে থাকার পরেও মানুষকে কেন ঘৃণা করেন না? তখন সেই সাংবাদিকের প্রশ্নের উত্তরে নেলসন_মেন্ডেলা বলেছিলেন, যখন আমি কারাগার থেকে বের হয়েছি তখন আমি বুঝেছি যদি আমি ঘৃণা নিয়ে বের হই তাহলে আমি এখনো বন্দী। তারপর উনিশশো নব্বই সালে ম্যান্ডেলা মুক্তি পান। তখন তার বয়স ছিল একাত্তর বছর, কিন্তু তিনি তখন কোনো প্রতিশোধ চাননি, বরং তিনি মানুষকে ভালোবেসে গিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে তিনি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা তখন এক নতুন অধ্যায় শুরু করেন, যেখানে ঘৃণার জায়গায় ছিল মানুষের ভালোবাসা, এমনকি বিচ্ছেদের জায়গায় ছিল ঐক্য। নেলসন_মেন্ডেলা আমাদেরকে শিখিয়েছেন, একজন মানুষ তখনই মহান হয় যখন কিনা অন্যায়ের বিরুদ্ধে লড়ে এবং মনে হৃদয়ে ভালোবাসা রাখে। তিনি একবার বলেছিলেন, Education is the most powerful weapon which you can use to change the world. এটার মানে হলো, যদি আপনি বিশ্বকে বদলাতে চান তাহলে শুরু করেন শিক্ষা ও মানবতার মাধ্যমে। আপনি যদি নেলসন_মেন্ডেলার মতো দৃঢ় হতে চান তাহলে নিজের জীবন কখনো অন্যায়ের সামনে মাথা নত করবেন না, কারণ একদিন আপনার সাহসই কারোর জন্য আলো হয়ে উঠতে পারে। এমন আরো ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।